আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি চাকরি বিজ্ঞাপন নিয়ে। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসক কার্যালয় ঢাকা নেজারত শাখা। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে ছয় চৈত্র চোদ্দোশো উনত্রিশ, বিশে মার্চ দু হাজার তেইশ। আসুন বিস্তারিত আপনাদের জানিয়ে দিই নিয়োগের বিজ্ঞপ্তি। হ্যাঁ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারকলিপি অনুযায়ী মূল প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় ঢাকা ও আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাগণ নিকট হইতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তন নির্ধারণ ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূল মূলত তিনটি পদে রয়েছে। এক নম্বর পদে রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা একুশটি, জাতীয় বেতন স্কেল গ্রেড বিশ, আট হাজার থেকে বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। দুই রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা ছয়টি, গ্রেড বিশ, আট হাজার থেকে বিশ হাজার টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। তিনে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা চারটি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আসুন কিভাবে আপনার আবেদন করতে পারবেন সে আপনাদের বিস্তারিত জানিয়ে দিই। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ নাগরিক, ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স চব্বিশ চার দু হাজার তেইশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা সন্তান বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক বয়সসীমা বত্রিশ পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। জেনারেল প্রশাসক ঢাকা বরাবর নির্ধারণ ছকে লিখিত আবেদনপত্র আগামী চব্বিশ চার দু হাজার তেইশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসক ঢাকা এর কার্যালয় ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত আবেদন ফর্মটি W W dot map dot gov dot B D O W W dot Dhaka gov dot B D website পাওয়া যাবে। আবেদন ফর্ম স্বহস্তে পূরণ করতে হবে। নির্ধারণ ছকে আবেদন পূরণ করলে আবেদনটি ত্রুটিযুক্ত বা বাতিল বলে গণ্য হবে। অসম্পূর্ণ বা ত্রুটিযুক্ত বা নির্ধারণ তারিখে বা সময়ের পর প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। বিবাহিত মহিলার ক্ষেত্রে নাগরিকত্ব সনদের স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনকারী কর্তৃপক্ষ দাখিলকৃত আবেদন আবেদনের খামের উপর না পদের নাম ও প্রযোজ্য ক্ষেত্রে কোটার নাম স্পষ্টভাবে লিখতে হবে।
আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজটি যুক্ত করতে হবে। প্রার্থীর প্রার্থীর সম্পর্কিত তোলা পাসপোর্ট সাইজের তিন কপি এবং স্ট্যাম্প সাহেবের এক কপি সত্যায়িত ছবি হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি, কোনো নম্বরপত্র বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। প্রার্থীর আবেদন উল্লেখযোগ্য জাতীয় পরিচয়পত্র বা জন্ম জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি থাকতে হবে। সিটি কর্পোরেশন মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক বা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ। ট্রেজারি চালানের নাম্বার ফি বাবদ অফেরতযোগ্য পঞ্চাশ টাকা সোনালী ব্যাংকে যে কোনো শাখায় জমা প্রদান করে ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। নির্ভুল ঠিকানা প্রবেশপত্র ইস্যুর সুবিধার্থে পদের নাম ও প্রার্থীর নাম ঠিকানায় সম্বলিত দশ টাকার অব্যবহৃত ডাক টিকিট লাগানো দশ গুণ চার একটি ফেরত খাম আবেদনের সাথে যুক্ত করতে হবে। খামের উপর স্পষ্ট করে পদের নাম ও বিশেষ কোটা যদি থাকে তা ডান পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট করে লিখতে হবে। বিভাগীয় বা চাকরিরত ক্ষেত্রে প্রার্থী প্রার্থীর অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তাছাড়া চাকরির প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে না। এই হলো বিজ্ঞাপনটি, আপনারা বিস্তারিত দেখে নেবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটি করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আর নতুন যারা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।